কথা বলবেন কিশোরগঞ্জের নাজমুল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বিডিআর কল্যাণ পরিষদের প্রচার সম্পাদক। আপনাদেরকে একটা কথাই বলবো, হাতে ধরে পায়ে ধরে বলতেছি, এটা আমাদের অস্তিত্ব লড়াই। দেখেন, আমরা কোনো গ্রুপ বুঝি না, দল বুঝি না, দিন শেষে আমরা এক হান্ড্রেড খাবার খাইছি, আমরা হলো বিডিআর, ঠিক আছে? আপনারা যেখান থেকে এই লাইভটা শুনতেছেন, আমি আমার বিডিআর সদস্য পরিবারবর্গ সবার পায়ে হাত ধরে রিকোয়েস্ট করতেছি, আপনারা যে যেখানে আছেন আজকের মধ্যে চলে আসবেন। এটা শুধু আমাদের আন্দোলন না, এটা আমাদের অস্তিত্ব লড়াই, ঠিক আছে?
সঠিক,
দিন শেষে আমরা বিডিআর পরিচয় এটাই, ক্ষতিগ্রস্ত বুঝি না, বিডিআর কল্যাণ পরিষদ বুঝি না, দিন শেষে আমরা সকলে এক। যারা এখন পর্যন্ত আপনারা বিভিন্নভাবে বিভিন্ন কারণে প্রভাকাণ্ড করতেছেন, আজকে থেকে একটা কড়া বার্তা দিলাম, সে যেই হন বিডিআর এর সদস্য কোথাও প্রভাকাণ্ড করবেন না, কারণ দিন শেষে আমরা এক, আপনারা কেন প্রভাকাণ্ড করবেন?
সঠিক, সঠিক, সঠিক।
ঠিক আছে? এই জিনিসটা কাউকে সুযোগ দিতে দিব না। আর এটা হচ্ছে আমাদের অস্তিত্ব লড়াই। বিদ্রোহ আমরা করি নাই, বিদ্রোহ জীবন নিয়ে আমি থাকতে চাই না, আমরা থাকতে চাই না, ঠিক আছে? এই জন্য আপনারা সকলেই, আমি নিজে কাফনে কাফন নিয়ে আসছি, আমার সাথী ভাই নিয়ে আসছে, আমার ওস্তাদ নিয়ে আসছে, সকলে নিয়ে আসছে। আপনারা যতটুকু পারেন কাফনের কাপড় পরে চলে আসবেন। আমরা বাড়ি থেকে অবশ্যই বিদায় নিয়ে আসছি। যদি আমাদের দাবি দেওয়া সরকার না মানে, প্রয়োজনে বাড়িতে আমাদের লাশ হবে, কোনো আপত্তি নাই। সকলকে আমি আবারও রিকোয়েস্ট করলাম, পায়ে ধরি হাতে ধরি, আমাদের মধ্যে কোনো ভুল নাই, ভুল বোঝাবুঝি নাই, আপনাদের মধ্যেও রাখেন না, আপনারা সকলে চলে।
জবাব চাই। আমার বিডিআর ভাই মরল কেন? জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই। আমার ভাই মরল কেন? আমার বিডিআর ভাই মরল কেন? জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই। আমার ভাই মরল কেন? আমার বিডিআর ভাই মরল কেন? জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই। আমার ভাই মরল কেন? আমার বিডিআর ভাই মরল কেন? জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই। আমার ভাই মরল কেন? আমার বিডিআর ভাই মরল কেন? জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই। আমার ভাই মরল।